লা লিগা রিয়াল মাদ্রিদ বনাম ভিলারিয়ালের ম্যাচে রিয়াল মাদ্রিদ দুই এক গোলে ম্যাচটি জয়লাভ করে। ম্যাচটিতে রিয়াল মাদ্রিদ এক শূন্য গোলে পিছিয়ে থাকার পরও কিলিয়ান এমবাপ্পের সৌজন্যে ম্যাচটি দুই এক গোলে জয়লাভ করে রিয়াল মাদ্রিদ। লা লিগার পয়েন্ট টেবিল অনুযায়ী রিয়াল মাদ্রিদ আঠাশটি ম্যাচ খেলে ষাটটি পয়েন্ট অর্জন করে তালিকা সর্বপ্রথমে অবস্থান করছে। প্রথম সাত মিনিটে একটি গোল খেয়ে কিলিয়ান এমবাপ্পের সৌজন্যে আরও দুইটি গোল দেয়, যার ফলে দুই এক গোলে ম্যাচটি জয়লাভ করে লা লিগা সর্বপ্রথমে অবস্থান করছে রিয়াল মাদ্রিদ। একের পর এক সমালোচনার পর রিয়াল মাদ্রিদের এই তারকা পিএসজি থেকে রিয়াল মাদ্রিদে আসে। রিয়াল মাদ্রিদে আসার পর প্রথম চোদ্দোটা ম্যাচে মাত্র তিনটি গোল করে সমালোচনার ভাগিদার হন কিলিয়ান mbappe. মানুষের মুখে প্রশ্ন শুরু হয়, আদৌ কি ঠিক হয়েছে কিলিয়ান mbappe পিএসজি থেকে রিয়াল মাদ্রিদে আসা? কেউ কেউ তো আবার রিয়াল মাদ্রিদ থেকে চলে যাওয়ার কথা বলেছেন কিলিয়ান এমবাপ্পেকে। তারপরও mbappe থেমে থাকেনি। দলটির কোচ কার্লো আনচেলত্তি জানিয়েছেন, কিলিয়ান mbappe এটা প্রথম সিজন, দলের সাথে একটু মানিয়ে নিতে কষ্ট হবে, সবাইকে ধৈর্য রাখার অনুরোধ করেছেন। রিয়াল মাদ্রিদের চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার ম্যাচে হান্সি ফ্লিকের অফসাইড ট্র্যাপে কিলিয়ান mbappe টানা সাতবার পয়েন্ট একটি ম্যাচে, যার ফলে সমালোচনার মধ্যমণি হন কিলিয়ান mbappe. ভিনিসিয়াসের সৌজন্যে বর্তমানে কিলিয়ান mbappe অসাধারণ পারফরমেন্স করছে। বর্তমানে কিলিয়ান এমবাপ্পের চিত্র অন্যরকম। ছাব্বিশ ম্যাচে বিশটি গোল করে বর্তমানে ব্যালন ডি'অর লিস্টে নাম লিখিয়েছেন। তেরোটি ম্যাচে তিনটি গোল করার পর বর্তমানে ছাব্বিশ ম্যাচে বিশটি গোল তিনটি অ্যাসিস্ট করে প্রায় ডাবল গোল করেছেন কিলিয়ান mbappe. বর্তমানে একের পর এক গোল করে কিলিয়ান mbappe লা লিগা মাতাচ্ছেন। কিলিয়ান mbappe শুধু লা লিগাতে থেমে থাকেনি, কোপা দেল রেতে দুই ম্যাচে একটি গোল, চ্যাম্পিয়ন্স লিগে বারো ম্যাচে সাত গোল একটি অ্যাসিস্ট করে বর্তমানে মানে আলো ছড়াচ্ছেন কিলিয়ান mbappe. বর্তমানে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিন পার করেছেন। অপরদিকে রিয়াল মাদ্রিদে খেলা ভিনিসিয়াস জুনিয়র গত সিজনের মতো বিধ্বংসী ফর্মে নেই। কিলিয়ান mbappe আসায় কিছুটা হলে নিজের জায়গা স্যাক্রিফাইস করেছেন ভিনিসিয়াস জুনিয়র। বাইশ ম্যাচে দশটি গোল পাঁচটি অ্যাসিস্ট করে কিছুটা হলেও গত সিজনের তুলনায় খারাপ পারফরমেন্স করেছেন ভিনিসিয়াস জুনিয়র, যাকে বলে নিজের টিমের জন্য নিজেকে স্যাক্রিফাইস করা। ভিনিসিয়াস জুনিয়রের জন্য কিলিয়ান mbappe বর্তমানে ভালো ফর্মে আছেন। ভিনিসিয়াস জুনিয়র নিজে গোল না করে অ্যাসিস্ট করে কিলিয়ান এমবাপ্পেকে বল পাস দেয়, যা সুযোগ লাগিয়ে একের পর এক অসাধারণ গোলের মাধ্যমে ব্যালন ডি'অর লিস্টে নিজের নাম রেখেছেন কিলিয়ান mbappe, যার প্রতিচ্ছবি দেখা গেছে গতকাল ম্যাচে। ভিলারিয়াল এক গোলে এগিয়ে থাকার পরও দুই এক গোলে ম্যাচটি শেষ করে কিলিয়ান এমবাপ্পের দল রিয়াল মাদ্রিদ। একটি গোলে ভিলারিয়াল এগিয়ে থাকার পরও সবাই জানতো রিয়াল মাদ্রিদ ম্যাচটি জিতবে, কেননা কামব্যাক করা তো তাদের রক্তে মিশে গেছে। লিগ ওয়ানের সর্বোচ্চ গোলদাতা কিলিয়ান mbappe, যার প্রতিচ্ছবি দেখাচ্ছেন লা লিগায়। এগারো ম্যাচে তিন গোল, ছাব্বিশ ম্যাচে বিশ গোল, তিন অ্যাসিস্ট, প্রায় প্রতিটি ম্যাচে দুইটির অধিকও গোল করেছেন কিলিয়ান mbappe. লা লিগায় প্রথমে এসে এরকম পারফরমেন্স করা কোনো কোনো প্লেয়ারদের জন্য স্বপ্নের ব্যাপার। কল্পনাটা বাস্তব করার মাধ্যমেই তো একটি সাধারণ প্লেয়ারকে সেরা প্লেয়ার বানায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।